সামনের এই ইউরো কোচটা হেভি টানা টানতেছে, এর বাম্পার ধরে থাকতে আমার খুব কষ্ট হচ্ছে। আরে টান, কঠিন টান দিচ্ছে মাওয়া রোডে। পদ্মা সেতু পার হয়ে যাত্রাবাড়ির দিকে মাথা নষ্ট টান, বাম্পার ধরে থাকতে আমার কষ্ট হচ্ছে। আমার গাড়ি 100 120-এ, তা ওর ওভারটেক করতে পারতেছি না, তাহলে ওই গাড়ি কতই আছে। আজকে চেষ্টা করব যাত্রাবাড়ি পর্যন্ত এটার বাম্পারে লেগে থাকার জন্যে। 100, ওইটা তাইলে 115-20-এ আছে। মামার বাম্পার ধরে থাকতে আমার কষ্ট হচ্ছে। মামার টান দেখে মনে হচ্ছে মামার বউ মনে হয় মামার জন্য বাসায় ওয়েট করতেছে, এই জন্যে মামা তাড়াহুড়ো করতেছে খুব। মামা যে বাউলি মারতেছে মাঝে মাঝে, মনে হচ্ছে বাস উল্টে আর এক পাশে পড়ে যাচ্ছে। এটা তো স্লিপার কোচ, স্লিপার কোচ যদি এরকম বাউলি মারে।
বাউলি মারে না কে? এই আর একটা ঢুকে পড়ছে। এই শালাটা কেমনে ঢুকে পড়লো? আরে ইউরোকোচ তো হারাই গেল, ইউরোকোচটা ধর। হ্যাঁ, ইউরোকোচ কত দূর চলে গেল। ও ইউরোকোচ কত দূর চলে গেছে, ওরে কি আর ধরতে পারবা না? এই যে মামার দেখা আবার পাইছি ধলেশ্বরী টোল প্লাজায়। টোল দিব, টোল দিয়ে মামার চেষ্টা করব মামারে আবার ধরে রাখার জন্য।
মামা টান দেছে, মামা টান দেছে, মামারে ধর। এই প্রাইভেট। এই যে মামারে আবার পাইছি, হারাই গেছিল মাঝখানে। আজকে আর মামার বাম্পার ছাড়তেছি না, একবারে যাত্রাবাড়ি পর্যন্ত লেগেছে পিছন। এখন বাজে রাত 12টা 51 মিনিট। মাগুরা গেছিলাম ঢাকা থেকে একটা ট্রিপ নিয়ে, এখন আবার ঢাকা ব্যাক করতেছি। হ্যাঁ রে টান, আমার গাড়ি 100-তে, তাহলে ওইটা কতই আছে?
ব্রেক ব্রেক মামা ব্রেক। ঢাকা 12 কিলোমিটার, আর মাত্র ঢাকা 12 কিলোমিটার। ইনশাল্লাহ আগামীকাল আবার একটা ট্রিপ আছে সকাল 6টায়, বাড্ডা থেকে নিয়ে যাব যশোর, আল্লাহ যদি বাঁচায় রাখে। এই রে কি বাউলি দিয়ে রে মামা। অ অ অ অ অ। বামে বামে চলে গেল বাবুবাজার ব্রিজ, গুলিস্তান। এই যে বামে চলে গেল বাবুবাজার ব্রিজ, গুলিস্তান, বংশাল, সিদ্দিক বাজার, নবাবপুর। যারা ওইদিকে যাবে তারা বাম দিয়ে যাবে, আমরা যাব সোজা সায়দাবাদ, যাত্রাবাড়ি, কমলাপুর।
মামা আবার টান শুরু করছে। মামা কি বাউলিটা দিচ্ছে, ওরে আল্লাহ, কঠিন বাউলি, কঠিন কঠিন। আমরা এখন পোস্তগোলা ব্রিজে উঠব। এই যে আমরা পোস্তগোলা ব্রিজে উঠে গেলাম। পোস্তগোলা ব্রিজের নিচে হচ্ছে বুড়িগঙ্গা নদী, এদিক দিয়ে যে সদরঘাট লঞ্চগুলা বরিশাল, চাঁদপুর সব দিকেই যায়। আর এই যে আমাদের ইউরোকোচ মামা কঠিন টানা টানছে। এই গরু। যাক, ইউরোকোচের সাথে ঢাকায় ঢুকে যাচ্ছি, ঢাকায় ঢুকে গেলাম, পোস্তগোলা ব্রিজ শেষ। এখন আস্তে আস্তে আমরা যাত্রাবাড়ির দিকে চলে যাচ্ছি। ইমা, ইমা আপুকে খেয়ে দিল আমাদের ইউরোকোচ ভাই, সাথে আমিও। এই মামার, উরি মামারে, মামা হার্ট ব্রেক করছে। আইস মামা কি হার্ট ব্রেকটা দিল।
কি ব্যাপার, মামা বামে চলে গেলে কেন? মামা টাটা, গুড বাই, আমি তো সোজা যাব। মামা বাঁচে থাকলে আবার দেখা হবে ইনশাল্লাহ। মামা বাম দিয়ে বাম মামার লেনে চলে গেল, আমি আমার লেনে সোজা। হায় আল্লাহ, রাস্তায় কি জ্যাম! জ্যাম তো ভালোই দেখা যাচ্ছে। ওকে, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে পরে ইনশাআল্লাহ। এই গরু হোয়াটসঅ্যাপ।